কয় প্রজারা দেশের রাজার সামনে মাথা নত করবে না, দেশের জনগণ সরকারের সামনে মাথা নত করবে না, সকলে মাথা নত করবে একমাত্র কেবলমাত্র কার সামনে? জোরে কোন, আল্লাহর সামনে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মাথার মালিক, এই মাথাটা নত হতে হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সামনে। কোনো মাজারে গিয়া মাথা নত করা যাবে না, কোনো মুরিদ পীর সাহেবের সামনে মাথা নত করবে না, কোনো ছাত্র শিক্ষকের সামনে মাথা নত করবে না, কোনো শিষ্য গুরুর সামনে মাথা নত করবে না, সন্তান মা বাবার পায়ে মাথা নত করবে না, স্ত্রী স্বামীর সামনে মাথা নত করবে না। কয় প্রজারা দেশের রাজার সামনে মাথা নত করবে না, দেশের জনগণ সরকারের সামনে মাথা নত করবে না, সকলে মাথা নত করবে একমাত্র কেবলমাত্র কার সামনে? জোরে কোন, আল্লাহর সামনে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ জানা দিছেন। সূরা বনি ইসরাইলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা জানা দিছেন। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমার আল্লাহ নবীজিকে জানা দিছেন, ও নবী, আপনার রবের চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা কি? চূড়ান্ত সিদ্ধান্ত কি? চূড়ান্ত ফয়সালা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া তুমি আর কারোর ইবাদত করবা না। ও মুসলমান, এটাই আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা। শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহর। আল্লাহ বলেন, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা, আর কারোর ইবাদত করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র আমারই ইবাদত করতে হবে।